বাংলাদেশ-মিয়ানমার সীমান্তের Teknaf উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের লম্বাবিল এলাকায় সীমান্তের ওপারে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে গোলাগুলির ঘটনায় এক বাংলাদেশি কিশোরী গুলিবিদ্ধ হয়েছে। রোববার ভোর ৭টার দিকে ঘটে যাওয়া এই ঘটনায় লম্বাবিল এলাকার জসিমউদ্দিনের মেয়ে তানজিনা আফরিন, বয়স ১৩, মাথায় গুলিবিদ্ধ হয়েছেন বলে জানিয়েছে পরিবার। ঘটনার পরপরই এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ স্থানীয়রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছে বিজিবি, সেনাবাহিনী ও পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জনগণকে শান্ত থাকার আহ্বান জানানো হয় এবং সীমান্তে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানানো হয়।
সেটা হচ্ছে ArakanArmy নবীন গ্রুপের সদস্য।
Teknaf থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, হোয়াইক্যং এলাকায় এক কিশোরীর গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বিষয়টি তদন্তাধীন রয়েছে। সীমান্তে চলমান এই ধরনের সহিংসতা স্থানীয় মানুষের জীবন ও নিরাপত্তাকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলছে বলে মনে করছেন সচেতন মহল। তারা দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
একসাথে তারা রয়েছেন।